অচেনা স্বাদের এই রাজস্থানি খাবার যে কোনো দিন বিকেলের জলখাবারে চায়ের সঙ্গী হতে পারে। তাহলে দেখে নিন কিভাবে বানাবেন। কলমি বলতে বাঙালিরা কলমি শাক বোঝে, কিন্তু রাজস্থানে ব্যাপারটা তেমন নয়। রাজস্থানে কলমি বড়া হলো নানা ধরনের ডাল দিয়ে তৈরি অতি মুচমুচে এক জলখাবার, যার প্রতি কামড়ে রয়েছে অন্যরকম স্বাদ আর গন্ধ। এখানে খুব সামান্য মশলা পড়ে। তাহলে দেখে নেওয়া যাক এর জন্য কি কি লাগবে। 1 কাপ ছোলার ডাল, হাফ কাপ সবুজ মুগ ডাল, হাফ কাপ বিউলির ডাল, হাফ কাপ অড়হর ডাল। প্রথমে ডাল ভালো করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখুন। চলুন এই বড়াগুলোর জন্য একটি স্পেশাল গ্রিন চাটনি বানিয়ে নেওয়া যাক। প্রথমে একটি টমেটো ভালো করে কুড়িয়ে নেব। তারপর টমেটোর খোসা ছাড়িয়ে নিন। এবার একটি মিক্সি বাটিতে 1 ইঞ্চি মতো আদা নিন, 4-5টি লঙ্কা, 4-5 কোয়া রসুন আর বেশ কিছুটা ধনেপাতা, আর সঙ্গে দিন পরিমাণ মতো নুন দিয়ে পেস্ট করে নিন। আপনারা যদি চান এখানে রসুন নাও দিতে পারেন। এই চাটনিটি যে কোনো ভাজার সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তারপর ভিজিয়ে রাখা ডাল মিক্সিতে দিয়ে জল ছাড়া পেস্ট করে নিন। বাটা মিশ্রণটি সামান্য দানা দানা থাকবে। এবার বেটে নেওয়া ডালের সঙ্গে হাফ চা চামচ হিং, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চামচ জোয়ান, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে নিন। তারপর হাতের তালুতে সামান্য তেল লাগিয়ে ছোট ছোট বল করে সামান্য চাপ দিয়ে ছোট্ট একটি টিক্কার মতো তৈরি করে রাখুন। তারপর কড়াইতে তেল গরম করে টিক্কাগুলো দিয়ে ভাজুন। এই সময় মিডিয়াম আঁচে ভাজবেন। খেয়াল রাখবেন বড়াগুলি সামান্য বাদামি কালার হলেই তুলে রাখুন।
এখানে একটি কথা বলে রাখি, ননস্টিকের কড়াইয়ে ভাজবেন, তাহলে খুব অল্প তেলেই ভাজা হবে। এবার সমস্ত বড়া ভাজা হয়ে গেলে মাঝ বরাবর কেটে নিন। তারপরে আরও একবার ভেজে নিন মুচমুচে না হওয়া পর্যন্ত। এবার এটি সবুজ চাটনির সাথে বা টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া আবেগভরা রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।